আমি তো কইলাম 12 ঘন্টার লাগি ভোটিং করুক না, পুরা আপনারা মিডিয়ার মাধ্যমে পুরা এলার্ট করে দিন হাইলাকান্দির জনতাকে। আর সুজামুদ্দিন আর আমি ইলেকশন খেলবো 12 ঘন্টার জন্য, যদি সুজাম এক ভোট আমাদেরকে বেশি পায় তাহলে আমি আর রাজনীতি ছেড়ে দেবো, সন্ন্যাস নিয়ে নিবো, আর রাজনীতি করবো না।
সন্ন্যাস নেবেন নাকি?
রাজ্যের দলকে কোনো সমর্থন করি নাই, আমি জহিরুদ্দিন লস্করকে সমর্থন করেছি। আমি শুনেছি যে উনাকে একদম হাইলাকান্দির মানুষে উজাড় করে ভোট দিয়ে দিচ্ছেন। আমি উনাকে চ্যালেঞ্জ করি বললাম, আসামের যে কোনো ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ভোটিং করার জন্য 12 ঘন্টা টাইম দরকার, ভোটিং করুক। উনি আমার সঙ্গে ভোটিংকে যদি এক ভোটে জিতেছে তাহলে রাজনীতি ছেড়ে দিব আমি। আমার ছেলে দিয়ে ওনার সঙ্গে ভোট খেলবো, আমি রেফারি থাকবো, আমার সঙ্গে ও কি খেলবে ভোট? ও তো জীবনে জিততে পারতো না, একমাত্র মন্ত্রী গৌতম রায়কে হারানোর জন্য মাইনরিটির মানুষের ভোট দিয়া জিতাইতো। কুলা দিয়া হাওয়া দেবার জন্য, বাতাস দেবার জন্য আমাকে দিতে লাগবে না। আমি বন্ধুকে বলছি, বন্ধু তুমি প্রেশারের ট্যাবলেট ঠিক টাইম মতো খাও, 2 তারিখের পরে তোমার কি হবে তুমি নিজে বুঝতে পারছো না। হাইলাকান্দিতে যদি কোনো কাউন্টিং হলে কোনো রকমের প্রবলেম হবে, সবটার জিম্মাদারি সুজামুদ্দিন লস্কর থাকবে, আমি বলে দিয়েছি। হাইলাকান্দির জনতাকে অ্যালার্ট করে দিয়ে দিচ্ছি, যা রিপোর্ট হয়েছে, যে কিছু হয়েছে, সব সুজামুদ্দিন লস্করের চালে হয়েছে। উনি মুখ দিয়ে বড় বড় বলেন, আমার তো শেষ, দিলওয়ার চলে গেছে, জিতে গেছে। দিলওয়ার যদি জিতে গেল তে 500 ভোটের জন্য এখানে গিয়ে আনা খাইয়া কেনে মরায়, গাঁও গিয়ে আটরায় এনে ভোট করলে বুঝ লইবাই, প্রেশারের ট্যাবলেট টুবলেট করো নিয়া, বালা করে তৈয় নিয়া। আর বেইমানি মাথা ওটা বন্ধ করো, বেজানি বেইমানি হলে কিছু বয়সের বয়স আইও, আর বেইমানি সবাই নাই খবরে ডাকের ওটা বাদ দেও, দিয়া মানুষের লাগান চলার চেষ্টা করো।
কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করে গতকাল একটা প্রেস মিটে আপনার সম্বন্ধে বেশ কিছু মন্তব্য করেছেন এবং বলেছেন আপনি নাকি দলের সাসপেন্ডেড বিধায়ক, আপনি দল বিরোধী কার্যকলাপ করেছেন, এ ধরনের বিভিন্ন মন্তব্য করেছেন। তো প্রথমে আপনি এই প্রশ্নের উত্তরটা কিভাবে দিবেন যে এই প্রশ্নটা আপনি সাসপেন্ডেড বিধায়ক, আপনি দল বিরোধী কাজে লিপ্ত ছিলেন?
প্রথমে আমি মিডিয়ার ভাই সবরে ধন্যবাদ দিই আর আজকে আমার এখানে আসার জন্য। আপনারা জানেন এই পঞ্চায়েত নির্বাচনে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব আমাকে বলেছেন আমি দল বিরোধী কাজ করেছি। এই হাইলাকান্দি জেলার প্রত্যেক মানুষের জানা আছে যে এই দল আমার ছেলে রাজ্যের দলে যাবার কারণে দল আমাকে সাসপেন্ড করেছে। একমাত্র হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনকে সাসপেন্ড করা হয়েছে। একমাত্র বিধায়ক সুজামুদ্দিন লস্কর এই জেলাতে এআইইউডিএফর বিধায়ক, কিন্তু উনার হিম্মত নাই যে একটা জায়গায় ক্যান্ডিডেট দিয়ে জিতানোর জন্য। উনি হাইলাকান্দির প্রত্যেক মানুষের জানা রাখার দরকার যে উনি বিজেপির সঙ্গে হাতাহাত করে এই রামচণ্ডী নিমাইচানপুরের আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইয়াইন্তে দিলওয়ার হোসেনকে ভোট দিবার জন্য উনি অনুরোধ করেছেন। আর শাহবাজ জামিরার যেইখানে, সেইখানে উনার যারা মানুষ ছিলেন উনাদেরকে অনুরোধ করেছেন যে এজিপিতে ভোট দিবার জন্য। উনি উনার উদ্দেশ্য, উনার পেশা যে প্রত্যেক সময় উনার ক্ষমতা নাই একটা ক্যান্ডিডেট জুতানোর জন্য। উনি কেন এইরকম ধোঁকাবাজ, গোটা হাইলাকান্দি জেলার মানুষে জানে যে উনার ক্ষমতা হয় নাই একটা এআইইউডিএফ দলের, যেইখানে রামচণ্ডী নিমাইচানপুর, সেইখানে সৈদুল টিকিট নিবার জন্য অনেক কান্দাকুটা করেছে, কিন্তু তাকে টিকিট না দিয়ে নির্দল নিয়ে উনি লড়েছেন। আর সেইখানে মান্না খান একজন ভালো মানুষ, মান্না খান চৌধুরী, উনাকে হারানোর জন্য সেইখানে গিয়া এজিপিতে যোগদান করেছেন। এজিপির ক্যান্ডিডেট জিতানোর জন্য। হাইলাকান্দির যেই দিন 2 তারিখ দিন ছিল, সেইখানে যেই সময় বক্স নিয়ে আসছিলেন, উনি কি কারণে সেই কাউন্টিং হলের এইখানে যেখানে বক্স রাখার জায়গা ছিল সেই জায়গাতে কেন গিয়েছিলেন? উনি একজন বিধায়ক, উনি কেন কি কারণে গিয়েছিলেন, ঢুকেছিলেন সেইখানে? উনি তো যাওয়ার কথা নাই। উনি বিজেপির সঙ্গে হাতাহাত করে গোটা হাইলাকান্দির মানুষের আজকে বন্দুকমারা কালীনগর পাইকান, সেইখানে রিপোর্ট করার একমাত্র হাতাহাত সুজামুদ্দিন লস্করের। আজকে জামিরা শাহবাদ, এইখানে রিপোর্ট করার একমাত্র সুজামুদ্দিন লস্করের চাল বাহানা।
কেন উনি করবেন?
উনার একমাত্র উদ্দেশ্য হলো যে উনি বিজেপির সঙ্গে হাতাহাত করে যে আমাদের যে ভালো মানুষ, যেগুলা উপযুক্ত মানুষ, আপনার এখানে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী এক সময় বলছিলেন যে এইবার পঞ্চায়েতে উপযুক্ত মানুষ জিতিয়ে আসার দরকার, যোগ্য মানুষ জিতিয়ে আসার দরকার। কিন্তু এই হাইলাকান্দিতে একমাত্র সুজামুদ্দিন লস্কর উঠে পড়ে লেগেছেন, কোনো যোগ্য লোককে জিততে দিবেন না। উনি দলালি করছেন বিজেপির, উনাকে বিজেপির দলালিতে পাওয়া গেছে। উনার ক্ষমতা হয় নাই যে একটা উনার দলের টিকিট দিয়া দৌড়ঝাঁপ করার জন্য, জিতানোর কোনো ক্ষমতা নাই। উনি এজিপির দলাল।
উনি নির্দল নিয়ে দৌড়ঝাঁপ করছেন, উনার কি লজ্জা নাই? আমি সাসপেন্ড বিধায়ক, আমি তো জহির একজন ভালো ছেলে, জহিরের মতো ছেলেকে জিতানোর দরকার। হাইলাকান্দির একটা ভবিষ্যৎ, উনার মতো ছেলে পাওয়া মুশকিল, উনাকে জিতানো দরকার। আমি উনাকেই সাপোর্ট করেছিলাম। ইনশাল্লাহ আগামী 12 তারিখ দেখবেন ভোট গণনার পরে উনি বলছেন আমাকে কুলা দিয়া হাওয়া দেবার জন্য, বাতাস দেবার জন্য, আমাকে দিতে লাগবে না। আমি বন্ধুকে বলছি, বন্ধু তুমি প্রেশারের ট্যাবলেট ঠিক টাইম মতো খাও, 11 তারিখের পরে তোমার কি হবে তুমি নিজে বুঝতে পারছো না। যখন ভোটের বাক্স খোলা হবে তখন বুঝতে পারবেন।
তিনি বলেছেন আপনার 26 যদি এটা যদি 26-এর সেমিফাইনাল হয় তাহলে আপনি সেমিফাইনালে হেরে গেছেন, আর ফাইনালে যাওয়ার চান্স নাই আপনার।
আমি একটা কথা বলছি, উনার যদি ক্ষমতা থাকে, আসামের ইলেকট্রনিক মিডিয়া সবচেয়ে বড় প্রতিদিনে 12 ঘন্টার জন্য ভোটিং করবো হাইলাকান্দি জেলাতে, কে যদি একটা ভোট যদি সুজাম মামা থেকে বেশি পায় রাজনীতি ছেড়ে দিব। যদি চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে তাহলে আমার সঙ্গে ভোট খেলানোর জন্য 12 ঘন্টা ভোটিং করবো, পুরো জানিয়ে পুরো সুজাম আর আমার কে জিতে দেখিন। উনার ক্ষমতা থাকলে একবার করিয়া দেখাও।
আপনি বলছেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর এজিপি বা বিজেপির হয়ে কাজ করেছেন বা প্রার্থীকে সমর্থন করেছেন। আপনিও তো একজন এআইইউডিএফ দলের বিধায়ক হয়ে রাইজর দলকে সমর্থন করেছেন।
আমি এই দলের, আমি সাসপেন্ড বিধায়ক, আমি যে কোনো কাকে সাপোর্ট করতে পারি। আমার সাসপেন্ড তো উঠায় নাই, আমি তো এখন সাসপেন্ড বিধায়ক। আমি একজন ভালো লোককে সাপোর্ট করছি যে হাইলাকান্দির ভবিষ্যৎ, হাইলাকান্দির প্রত্যেক জনসাধারণ ওনাকে ভালো পায়।
না, অভিযোগ যে রাইজর দলের প্রধান অখিল এআইইউডিএফ কে বিজেপির বি টিম বলেন, সাসপেন্ডেড হলে কি হলো?
আমি রাজ্যের দল দেখি নাই, বলতে পারে।
আপনি সাসপেন্ডেড বিধায়ক, এআইইউডিএফ এর বিধায়ক তো বিধায়ক হয়েও আপনি রাইজর দলকে সমর্থন করেছেন।
আমি রাজ্যের দলকে কোনো সমর্থন করি নাই, আমি জহিরুদ্দিন লস্করকে সমর্থন করেছি, জহিরুদ্দিন লস্করকে সমর্থন করেছি। আমি রাজ্যের দল দেখি নাই, একমাত্র জহিরুদ্দিন লস্করের জন্য আমি এই হাইলাকান্দিতে যতটুকু চেষ্টা চালানোর আমি চালাইছি।
উনি আপনার
হাইলাকান্দির মধ্যে একটা উপযুক্ত মানুষ জিতার জন্য আমি সবকে সাপোর্ট করছি, পাবলিককে বলছি যার যোগ্য যে উপযুক্ত মানুষ তাকে জিতেই দেন। আমার ছেলে সুজাম লস্করের মতো করতে পারবো না, ওনার মিসেস জেলা পরিষদ, উনি এমএলএ, আমরা এক ফ্যামিলিতে এরকম কোনোদিনও করতে চাই নাই। যেহেতু আমাকে রিকোয়েস্ট করেছেন আলগাপুরের কিছু সংখ্যক মানুষে যে আপনার ছেলেকে দিতে লাগে না, আমি তখন ছেলেকে দেই নাই, বা ক্যান্ডিডেটরা রিকোয়েস্ট করেছেন আমাকে যে দয়া করে আপনার ছেলেকে দিবেন না, আমরা খেলবো। আমি আমার ছেলেকে বলছি না, আর খেলতে লাগে না।
উনি অভিযোগ করে বলেছেন যে আপনার পরিবারে অনেকরা কন্ট্রাক্টারই করেছেন, ঠিকাদারি রেজিস্ট্রেশন আছে।
ঠিকাদারির রেজিস্ট্রেশন আছে, কিন্তু সুজামুদ্দিন লস্করের পরিবারে কেউ নেই, তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন যদি কেউ দেখাতে।
আর আমি উনাকে চ্যালেঞ্জ করছি, উনার মতো উনি উনার শালার সঙ্গে পার্টনারশিপ, উনার আরো কন্ট্রাক্টর জন্য অনেকের সঙ্গে পার্টনারশিপ। আমার ছেলে আমার মিসেসে যদি কন্ট্রাক্টারি করতে, কিন্তু উনি প্রত্যেকটা পেট্রোল পাম্পে টাকা দিয়ে সুদ খান, সুদ মান্থলি প্রত্যেক পেট্রোল পাম্পে টাকা দেন দিয়ে সুদ খান। যেগুলা কন্ট্রাক্টরের কাছে যে টাকা পাবেন সেইগুলার উপরে প্রত্যেক মাসে ইন্টারেস্ট নেন, লাগলে আমি প্রমাণ দিয়ে দিব।
আর আরেকটি অভিযোগ দিন, আমি প্রতিটি কাজের আপনি পার্সেন্টেজ সবচেয়ে বেশি নেন।
আমাকে যদি মানুষের অত আদর যত্ন থাকে যে আমাকে সবচেয়ে বেস্ট টাকা দিবেন, তো অসুবিধা কি? আমি তো দেখি নাই, যদি সুজামুদ্দিন দেখে যে আমাকে আলগাপুরের কোনো মানুষে বলতে পারবে না সেই রকম। উনি বলছেন আমার মিসেসে কেন কাজ করবে না, আমার ছেলে কেন কাজ করবে না, আমি এমএলএ হলে কি হয়েছে, ওরা তো চুরি করছে না, উনি তো সুদ খাচ্ছেন। যেগুলা টাকা আছে, যে কন্ট্রাক্টরের কাছে টাকা পাবেন, এই টাকার প্রত্যেক মাসে মাসে ইন্টারেস্ট নিয়ে নিচ্ছেন। এক নম্বর জয়ী নজিরের কাছে উনি ইন্টারেস্ট ওনার 4 কোটি টাকা হয়েছে, 80 কোটি টাকার কাছে 4 কোটি টাকা, আর 4 কোটি টাকার ইন্টারেস্ট প্রত্যেক মাসে মাসে ইন্টারেস্ট নিচ্ছেন, একটা কন্ট্রাক্টরের লাইফ শেষ করে দিচ্ছেন। আমার সবকিছু জানা আছে।
উনি যে
পার্সেন্ট রামচন্ডী নিমাইচাঁদপুরে জিতবে, সেইখানে আর কোনো টেনশনের কিছু নাই। কারণ সুজামের, আমি এইখান থেকে 60 কিলোমিটার দূরে গিয়ে সুজামের ঘরের সামনে ইলেকশন খেলেছি, উনার ঘরের সামনে এইখান থেকে 60 কিলোমিটার দূরে, এইখানে উনার হার হবে। উনি বলছেন যে জহিরের উনার যে টানটু এগুলা যেগুলা আছে জিপি, এগুলাতে মাত্র 3000 3200 ভোট এক একটা জিপিতে, আর বাউরঘাট থেকে নিয়ে নিমাইচাঁদপুর এইগুলা জিপিতে আছে 12,000 13,000 ভোট। ভোটের বাক্স করলে বুঝবেন। উনি বলছেন, গতকালকে বলেছেন, আমি শুনেছি যে উনাকে একদম হাইলাকান্দির মানুষে উজাড় করে ভোট দিয়ে দিচ্ছেন। আমি উনাকে চ্যালেঞ্জ করি বললাম, আসামের যে কোনো ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ভোটিং করার জন্য 12 ঘন্টা টাইম দরকার, ভোটিং করুক। উনি আমার সঙ্গে ভোটিংকে যদি এক ভোটে জিতেছে, তাহলে রাজনীতি ছেড়ে দিব আমি।
2026-এ আপনি কি
আমি 2026-এ আমি খেলবো, আমি তো ভাবছি আমি রেফারি থাকবো, আমার ছেলে দিয়ে ওনার সঙ্গে খেলবো, আমার ছেলে দিয়ে ওনার সঙ্গে বুট খেলবো, আমি রেফারি থাকবো, আমার সঙ্গে ও কি খেলবে বুট? ও তো জীবনে জিততে পারতো না, একমাত্র মন্ত্রী গৌতম রায়কে হারানোর জন্য মাইনরিটির মানুষের ভোট দিয়ে জিতাইতো।
আমি হাইলাকান্দি এটা শান্তির জেলা, আমি হাইলাকান্দি ডিসি এসপি মহোদয়কে অনুরোধ করব, যেই দিন কাউন্টিং হলে বক্স ঢুকানি হয়েছে সেই দিনও সুজামুদ্দিন লস্কর ছিলেন ভিতরে, যাতে 11 তারিখ ভোট গণনা শুরু হবে। আমি ডিসি এবং এসপি মহোদয়কে অনুরোধ করব যাতে বিধায়ক সেই জায়গাতে যাইতে পারেন না, আর শান্তির হাইলাকান্দি জেলাকে যাতে অশান্তি ঘটানো হয় না, সেটা আমি ডিসি এবং এসপিকে অনুরোধ করছি। একমাত্র লোক দেখানো, অন্য কিছু নাই, লোক দেখানো। উনার গড়টা ঠিক করতে পারেন নাই, উনার ক্ষমতা হয় নাই, উনার একমাত্র কাজ হলো লোক দেখানো। উনি হাইলাকান্দি আলগাপুরে আসে লোক দেখানোর জন্য আসেন, অন্য কোনো কাজ নাই, কিচ্ছু করতে পারেন নাই, উনার কোনো ক্ষমতা নাই।
উনি বলেছিলেন যে আগে আপনার
উনার মাথা খেলা সব শেষ হয়ে যাবে, আর বেচতে পাখি নাই। আমি তো কইলাম 12 ঘন্টার লাগে ভোটিং করুক না, পুরা আপনারা মিডিয়ার মাধ্যমে পুরা এলার্ট করে দিন হাইলাকান্দির জনতাকে। আর সুজামুদ্দিন আর আমি ইলেকশন খেলবো 12 ঘন্টার জন্য, যদি সুজাম এক ভোট আমাদেরকে বেশি পায় তাহলে আমি আর রাজনীতি ছেড়ে দেবো, সন্ন্যাস নিয়ে নিবো, আর রাজনীতি করবো না।
সন্ন্যাস নেবেন নাকি রাজ?
যদি ক্ষমতা থাকে তো ভোটিং করতে বলেন। আজকে মান্না খানের মতো একজন ভালো মানুষ উনার ঘরের সামনে নির্দল, আর সেইখানে গিয়া জামিরা শাহবাদে গিয়া বলছেন মান্না খানকে ভোট দিবেন না, ও নির্দল। উনার লজ্জা থাকার দরকার, এত নির্লজ্জ বিধায়ক,
উনি গতকাল বলেছেন যে রাইজর দলে।
কিছু মুখেই, উনার কাজে কিছুই নাই, যা বলবেন উনি মুখেই বলবেন, উনার এইটাই দরকার, এইটাই উনার কাজ। মুখ দিয়ে বড় বড় কথা বলা, মিথ্যা কথা বলা, দিনে 100টা কথা বললে 80টা মিথ্যা কথা বলেন, উনার কাজ সেইগুলা। আমি উনাকে অনুরোধ করছি, অনেক বয়স হয়ে গেছে, মিথ্যা কথা বাদ দেও, মানুষের সঙ্গে প্রতারণা করা বাদ দেও, ভালো ভালো মানুষ হয়ে চলার চেষ্টা করো। আজকে তোমার ঘরের সামনে দেখিয়া বেঙ্গলোর, হায়দ্রাবাদ, চেন্নাই, মহারাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে যায় যারা বাচ্চারা যায় কাজের জন্য, নিজের মা বাবার অন্ন যোগানোর জন্য, বউ বাচ্চাকে খাওয়ানোর জন্য গিয়া বহুত বহুত স্টেটও গিয়ে মারা যায়। তোমার ক্ষমতাও নাই একটা আনিয়ে দিবার জন্য, আমি আনিয়ে দিয়েছি, আজকের দিনে একটা আনিয়ে দিয়েছি মাটিজুরি থেকে। অনেক অনেক হয়ে গেছে। হাইলাকান্দিতে যদি কোনো কাউন্টিং হলে কোনো রকমের প্রবলেম হবে, সবটার জিম্মাদারি সুজামুদ্দিন লস্কর থাকবে, আমি বলে দিয়েছি। হাইলাকান্দির জনতাকে অ্যালার্ট করে দিয়ে দিচ্ছি, যা রিপোর্ট হয়েছে, যে কিছু হয়েছে, সব সুজামুদ্দিন লস্করের চালে হয়েছে।
আচ্ছা, আপনি রিপলে
হাইলাকান্দিতে টাকা বাড়তে লাগবে না ভোটের জন্য। আর জহিরের মধ্যে একটা ছেলে ছেলের কোনো টেকা পাঠার দরকার নাই। মানুষের জহিরের নীতি, জহিরের আদর্শ সবকিছু মানুষের জানা আছে। জহির সবসময় অসহায় মানুষের পাশে থাকে, দুঃখে মানুষের পাশে থাকে। জহিরের টাকা পাঠিয়ে ভোট নেওয়া লাগবে না। আমি তো যাই নাই, ভোট যেই দিন ভোটিং হয়েছে যাই নাই, উনি তো গিয়েছেন। উনি মুখ দিয়ে বড় বড় বলেন, আমার তো শেষ, দিলওয়ার চলে গেছে, জিতে গেছে। দিলওয়ার যদি জিতে গেল তে 500 ভোটের জন্য এখানে গিয়ে আনা খাইয়া কেনে মররায়? ইগু জিতে গেছে, গেছে গিয়া, তে হিনো গিয়া মররায় কেনে? গাঁও গিয়া আটরায় কেনে? 500 ভোটের লাগি গিয়া মরি যারায়। ভোট করলে বুঝ লইবাই। প্রেসারের ট্যাবলেট টুবলেট করো নিয়া, বালা করে তৈও নিয়া। আর বেইমানি মাথা ওটা বন্ধ করো। বেজান বেইমানি হলে কিছু বয়সের বয়স আইও। আর বেইমানি সময় নাই, খবরে ডাকের ওটা বাদ দেও, দিয়া মানুষের লাগান চলার চেষ্টা করো।
আচ্ছা, আপনি বলেন ট্যাক্সির পারমিট নেই,
খুব আমার গাড়ির ইন্স্যুরেন্স নাই, বেকুব কোন মানুষে তাকে বলছে আমাকে বলে আমার গাড়ি বলে কোন মানুষে বলে ধরেছে, বেকুব বেকুব।
পুলিশ একবার ধরে নিয়েছিল এজন্য।
আমার গাড়ির ইন্স্যুরেন্স ফেল হয়েছে, গলতিও 2 দিন পার হয়ে গেছে, সঙ্গে সঙ্গে 30,000 টাকা দিয়া আমি ইন্স্যুরেন্স করাইছি। এইটা কেউ ফাইন করে নাই আমাকে, ইন্স্যুরেন্সের কোনো মানুষে ফাইন করে নাই। উনি একটু মানে মিথ্যা বলার মাস্টার। উনি বলছেন একটা রেপ কেসে আমাকে সাহায্য করেছেন। উনার জানা থাকার দরকার যে রমজান মাসের লাস্ট দিন 4টার সময় কোনো মুসলমানের রেপ করেনি, করতে পারেনি। আর এই মেয়ে তার ঘরের যত মানুষ আছে সবে আমার জন্য গরু বাছুর যা ছিল ছাগল মুরগি সব বিক্রি করে আমার সৈন্য উপরলার নামে দিছে। তারপরে মেয়ে গিয়ে কান্দিয়া গিয়ে কোর্টে বলছে যে এইগুলা মিথ্যা, আমাকে অন্য প্রলোভন দিয়ে এইগুলা করেছে। আর সুজামুদ্দিন লস্কর বলছেন আমাকে উনি বাঁচাইছেন, উনার মতো মানুষে জীবনে আমাকে বাঁচানোর দরকার নাই। উনি এইবার আমি যেই সময় হসপিটাল ছিলাম উনি গেছিলেন, যাবার পরে আমি বলছি তুমি হসপিটাল থেকে বাইরেও, আমার সামনে 1 মিনিট থাকতে পারবে না,
কিন্তু আপনারা তো উল্টাপাল্টা মাতো।
কোনো পেট মিল নাই। আমি এইরকম মানুষের লগে কোনো দিন পেট মিল হইছে না, হইতেও নাই। প্রতারকের লগে কোনোদিন আমার হইতো নাই। মানুষের সঙ্গে প্রতারণা করা, মিথ্যা কথা বলা। কারণ আপনারা জানেন যখন সমষ্টি কাটা হয়েছিল তখনকার টাইমে উনি বলেছিলেন যে আমি কেস করেছি, ইলেকশন কমিশনার যখন গৌহাটিতে আসছিলেন, তখন উনার নাম যেই সময় বলা হয়েছে, উনি যখন সেইখানে যখন উনার কমপ্লেনটা দিয়েছিলেন, তখন কমপ্লেনে লেখা ছিল আলগাপুর কাটিয়ে কাটলিছড়া রাখো। তখন এইখানে আমরা উপস্থিত ছিলাম, আমি একজন উকিল নিয়ে গিয়েছি। যাওয়ার পরে দেখা গেছে যার কমপ্লেন সেই কমপ্লেন সেইখানে বোর্ডে অটোমেটিক আসে যায়। তখন দেখা গেছে যে সুজামুদ্দিন লস্করে বলছেন যে কাটলিছড়া রেখে হাইলাকান্দি কাটি দাও, সেইটা এসে যাব। তখন সুজামুদ্দিন এখান থেকে পলাতক হয়ে গেছেন। সুজামুদ্দিনকে বোর্ড ইলেকশন কমিশনার ডেকেছে, কিন্তু সুজামুদ্দিনকে পায় নাই। আমি শুনেছি যে সময় দিল্লিতে গিয়েছিলেন উনি কেস করার জন্য, সেইখানে উকিলের ফিস শোনার পরে কেপি পাঠক ছিলেন উকিল, উনাকে রেখে উনি বাগিয়া করে এসেছেন, উকিলের কোনো ফিসও দেন নাই। আর সেই দিন বলেছেন জিপি কাটার পরে উনি বলেছেন হাইকোর্টে কেস করেছেন। আজকে উনার কেস কোথায়? উনি জনসমক্ষে তুলে ধরার জন্য আমি ওনাকে অনুরোধ করছি, উনার কেস কোথায়? কি বিজেপির কাছে কি টাকা খাইয়া কেস উইথড্র করেছেন? আমি ভাবছি তো সেটা হতে পারে, নাইলে আজকে কেন বললেন হাইলাকান্দিতে ভোট হবে না? কেন ভোট হলো? আজকে উনি এইসব কথা কেন বলেন না, বললেন না? আজকে উনি বিজেপির তলবাহক, বিজেপির কথায় আসছেন, যে বিজেপি যা বলেন সেটা করছেন। কারণ বোঝা যায় যে বিজেপির কাছ থেকে অলরেডি উনি বড় অঙ্কের টাকা পাইয়া এইরকম করছেন।
মানে এই কেসটা
পুয়া ভাওতাবাজি, মানুষকে বোকা বানানো, অন্য কিছু নাই। গানমুড়া কাটলিছড়ার মানুষকে বহুত বছর থাকিয়া এইরকম প্রতারণা, বোকা বানানো, কিন্তু এটা হাইলাকান্দি আলগাপুরে চলবে না, এইরকম বানাতে কখনো পারবে না।